বিশ্বে এমন একটি নাজুক দেশ রয়েছে যেখানে মুসলমানরা হালাল হারামের তোয়াক্কা করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা ইউরোপের অন্যান্য দেশেরই মতো। হিজাবের প্রচলন এখানে একেবারেই কম। তবে এখানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের প্রচুর খনি রয়েছে। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ। প্রাচীন ঐতিহাসিকবাদী খাবার সহ সবকিছু এখানে মনোমুগ্ধকর। এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ এখানকার নারীদের সৌন্দর্য পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। এমনকি এটিকে বিশ্বের প্রথম নাস্তিক দেশ বলে। দেশটির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য সবকিছুই যেন মনোমুগ্ধকর। দেশটিতে ভ্রমণ করতে গেলে যেন মায়াজালে আবদ্ধ করে তার অপরূপ সৌন্দর্য। দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের দেশ আলবেনিয়া। এটি ইউরোপের দরিদ্রতম দেশের তালিকায় চার নম্বরে আসে। আলবেনিয়ার সরকারি নাম রিপাবলিক অফ আলবেনিয়া। এটি বলকানের সর্বকনিষ্ঠ দেশ। বলকান বলতে দক্ষিণ পূর্ব ইউরোপের একটি ঐতিহাসিক অঞ্চলকে বোঝায়। আলবেনিয়ার বেশিরভাগ এলাকা পার্বত্য ভূমি। আঠাশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দুই দশমিক একাশি কোটি লোক বাস করত, যা বিশ্বের মোট জনসংখ্যার শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো চল্লিশতম দেশ। আলবেনিয়ার সরকারি ভাষা আলবেনিয়ান। এখানে সংখ্যালঘু গ্রিকদের ভাষাও বেশ প্রচলিত আছে। আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা, দেশটির সবচেয়ে বড় শহর। শহরটি দেশটির কেন্দ্রস্থলে অবস্থিত। আধুনিক সামুদ্রিক, রেল, সড়ক ও পরিবহনের উল্লেখযোগ্য অবস্থানের কারণে তিরানা আলবেনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই তিরানা। শহরটির চারদিকে রয়েছে পাহাড় ও পর্বত। আলবেনিয়ার এক তৃতীয়াংশের বেশি অংশ জুড়ে রয়েছে বন জঙ্গল। দেশটির বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। দেশটির মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ মানুষ মুসলিম এবং ত্রিশ শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের বিশ্বাসী। দেশটিতে মুসলমানদের বর্তমান অবস্থা বেশ নাজুক। মুসলমানরা হালাল হারামের তেমন কোনো তোয়াক্কা করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা ইউরোপের অন্যান্য দেশের মতোই। হিজাবের প্রচলন একেবারেই কম এ দেশে। তবে দিন পাল্টাচ্ছে, ধীরে ধীরে মুসলমানদের প্রভাব বাড়ছে দেশটিতে। আলবেনিয়ার একটি ঐতিহাসিক মসজিদ হল ইথেম বে মসজিদ। আলবেনিয়ার রাজধানীর কেন্দ্রতে অবস্থিত এই মসজিদটি। উনিশশো ছিয়াত্তর সালে আলবেনিয়াকে বিশ্বের প্রথম নাস্তিক দেশ বলে ঘোষণা করা হয়। আলবেনিয়া ইসলাম প্রধান দেশ হলেও এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং এখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। এখানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের খনি রয়েছে, তবে এখানে দৈনিক তেল উৎপাদনের হার কম, মাত্র ছয় হাজার চারশো পঁচিশ ব্যারেল। আলবেনিয়ার অর্থনীতির বড় অংশের ভূমিকা রাখছে কৃষি। এ খাতে দেশটির আটান্ন শতাংশ লোক নিয়োজিত। আলবেনিয়ায় প্রচুর পরিমাণ গম, ভুট্টা, ডুমুর ও জলপাই উৎপন্ন হয়। আলবেনিয়ার জনসংখ্যার একান্ন শতাংশ নারী। নারীরাই সে দেশে পুরুষদের তুলনায় বেশি কর্মরত। আলবেনিয়ার নারীরা প্রাকৃতিকভাবেই সুন্দর। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ। তারা আন্তর্জাতিক পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। আলবেনিয়ায় প্রতি বছর পাঁচ মিলিয়ন পর্যটক বেড়াতে যায়। আলবেনিয়ার বেশিরভাগই এলাকাই পার্বত্য ভূমি।
আলবেনিয়ায় সাধারণত নারী ও পুরুষ উভয়ের সৌন্দর্যই পরিচিত। আলবেনিয়ার নারীদের সৌন্দর্যের জন্য দেশটিতে পর্যটকদের আনাগোনা বেশি হয়ে থাকে। দেশটি জাতিসংঘ, ন্যাটো ও বিশ্ব বাণিজ্যিক সংস্থার সদস্য। এদেশের নারীরা ঐতিহ্যবাহী পোশাক পরতে ভালোবাসে, তবে অনেকেই আধুনিক পোশাক পরে থাকেন। দেশটির বর্তমান শিক্ষার হার আটানব্বই দশমিক সাত শতাংশ। দেশটির প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে তিরানা ইউনিভার্সিটি অফ আলবেনিয়া। অপরূপ সুন্দর দেশ আলবেনিয়া। ইউরোপের ছোট্ট এই দরিদ্র দেশটির লোকসংখ্যা কম হলেও পর্যটকদের জন্য বেশ নিরাপদ। পাহাড়, বন, সমুদ্র ও দ্বীপপুঞ্জের সৌন্দর্য কম খরচে উপভোগ করতে প্রতি বছর অসংখ্য পর্যটক আলবেনিয়া ভ্রমণ করে।